এশিয়া কাপের সুপার ফোরে ভারত বাংলাদেশ ম্যাচকে সামনে রেখে বাংলাদেশকে রীতিমতো হুমকি দিলেন ভারতীয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া। এর আগে যতবারই বাংলাদেশ নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন, তার প্রত্যেকটি ভুল প্রমাণিত করেছে বাংলাদেশ। টাইগাররা নাকি এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এমন উদ্ভট মন্তব্য করে হাসির পাত্র হয়েছেন আকাশ চোপড়া। আকাশ চোপড়ার কথাকে ভুল প্রমাণ করে বাংলাদেশ উঠেছে এশিয়া কাপের সুপার ফোরে। এরপর সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হারবে বলেও মন্তব্য করেছিলেন এই ভারতীয়, সেটাও ভুল প্রমাণ করেছে টাইগাররা। লঙ্কানদের চার উইকেটে হারিয়ে সুপার ফোরে শুভ সূচনা করেছে বাংলাদেশ দল। এতেও লজ্জা হয়নি আকাশ চোপড়ার। এবার বাংলাদেশকে নিয়ে আরও একবার উদ্ভট মন্তব্য করেছেন সাবেক ভারতীয় এই ওপেনার আকাশ চোপড়া। এবার রীতিমতো বাংলাদেশ ভারত ম্যাচকে সামনে রেখে বাংলাদেশকে হুমকি দিয়ে বসলেন। শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর বাংলাদেশি ভক্তদের উন্মাদনা নিয়ে আকাশ চোপড়া ইএসপিএন ক্রিকইনফোর পোস্ট ম্যাচ অনুষ্ঠানে বলেন, বাংলাদেশের ফাইনালে যাওয়াটা কঠিন, এখনও তাদের ভারত ও পাকিস্তানের সাথে খেলতে হবে। এমন জয়ের পরেও আমার মনে হয় শ্রীলঙ্কার চেয়ে বাংলাদেশের ফাইনালে যাওয়া কঠিন। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে ভুল প্রমাণ করলেও আকাশ চোপড়া এখনও বাংলাদেশের থেকেও লঙ্কানদের এগিয়ে রাখছেন। এমনকি ভারতের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশের ফাইনালে যাওয়া কঠিন বলেও আরও একবার উদ্ভট মন্তব্য করেছেন আকাশ চোপড়া।